বলুন।
হযরত মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী সাহেব তার পুস্তক আয়নায়ে কামালাতে ইসলাম, এই পুস্তকে লিখেছেন, আমাকে যারা নবী মানে না তাদের মায়েরা বেশ্যা। একজন সত্য নবী কিভাবে মায়েদের সম্পর্কে এ ধরনের ভাষা লিখতে পারে, একটু বুঝিয়ে বলবেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। একটা প্রশ্ন করেছেন, এই আপত্তিটিও বাজারে বন্দরে বেশ প্রচার করা হচ্ছে। বাংলাদেশ স্টুডিওতেই আবার যাব, সেখানে আছেন মাওলানা হাজারি আহমদ আল মুনিম সাহেব। আশা করি আপনি প্রশ্নটি শুনেছেন, আপনি কষ্ট করে উত্তর দিবেন।
জাযাকুমুল্লাহ প্রশ্নের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। যেই ভাই সুন্দরবন থেকে প্রশ্ন করেছেন, আমরা প্রথমত এই কথাটা সুস্পষ্টভাবে বলতে চাই, যারা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম সম্পর্কে যে কথা তিনি বলেন নাই এমন জঘন্য কথা বলে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করে এবং মুসলমানদেরকে মুসলমানদের জন্যই প্রেরিত ইমাম মাহদির বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করে, তাদের এরকম মিথ্যাচারের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছি এবং আমরা বলছি লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাত। আল্লাহ তাআলা অবশ্যই তাদের এই মিথ্যার শাস্তি, মিথ্যাচারের শাস্তি অবশ্যই দিবেন। এবার আসা যাক যেই ঘটনাটি বা যেই কথাটি উদ্ধৃত করে বলার চেষ্টা করা হচ্ছে যে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মির্জা গোলাম আহমদ সাহেব নাকি মুসলমানদেরকে বলেছেন যারা তাকে মানে না, তার অনুসরণ করে না, তারা নাউজুবিল্লাহ বেশ্যার সন্তান। এটা এত বড় জঘন্য এবং এত বড় একটা মিথ্যা কথা। দেখেন, আমরা যারা বর্তমান যুগে Ahmadiyya মুসলিম জামাতের অনুসারী, আমরা যারা Ahmadiyya মুসলিম জামাতের অন্তর্ভুক্ত, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে, তার অনুসরণে, তারই কথার এবং নির্দেশের পালনার্থে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে শেষ যুগে আগত ইমাম মাহদী এবং প্রতিশ্রুত মসিহ হিসেবে মান্য করেছি। আমরা কিন্তু জন্ম একেবারে যে সবাই আগে থেকেই আহমদী ছিলাম এমন না। আমি হয়তো জন্মগত আহমদী, কিন্তু এমন অনেক আহমদী আছেন যারা হযরত মির্জা গোলাম আহমদ সাহেবকে কুরআন হাদিসের নিরিখে সত্য ইমাম মাহদী পেয়ে গ্রহণ করেছেন ইমাম মাহদী হিসেবে। এখন আপনারা একটু ভেবে বলেন, যদি মির্জা সাহেব মুসলমানদের সম্পর্কে এরকম জঘন্য কোনো নোংরা কথা বলতেন, তাহলে কখনো সম্ভব ছিল যে মুসলমানরা তার প্রতি আকৃষ্ট হবে বা তাকে মান্য করবে? আমাকে, আমার মাকে যে গালি দিবে, আমি কি তাকে কখনো ভালো মানুষ বলে মনে করব? বা ভালো মানুষ মান্য করা তো দূরের কথা, এরকম একজন ব্যক্তিকে কোনো রকম আধ্যাত্মিকতা সম্পন্ন বলেই মানুষ বিশ্বাস করতে পারে না।
যুররিয়াত, আরও এর সাথে আরও কিছু কথা যোগ করা দরকার। যেই বইয়ের উদ্ধৃতি দেওয়া হচ্ছে আয়নায়ে কামালাতে ইসলাম বইটি, এই বইটি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যখন রচনা করেছেন, এই বইয়ে তিনি উপর্যুপরি মুসলমানদের সপক্ষে কথা বলেছেন, মুসলমানদের প্রশংসা করেছেন। আয়নায়ে কামালাতে ইসলাম বইয়ের 540 পৃষ্ঠায় মির্জা সাহেব এই কথা উল্লেখ করেছেন, হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, যে যারা নেক ওলামা, হাক্কানি ওলামা এবং পবিত্র স্বভাবের অধিকারী, তাদের প্রশংসা করে বলেছেন যে সমস্ত প্রশংসা সেই মহান অস্তিত্বের আল্লাহ তাআলার, যিনি আধ্যাত্মিক আলেমদের এবং মুহাদ্দিসিনদেরকে নবীদের উত্তরাধিকারী বানিয়েছেন এবং তাদের উত্তম তরবিয়ত করেছেন। এখন দেখেন কোথায় একটা জঘন্য কথা যে সব মুসলমানকে গালি দিয়েছেন, অথচ তিনি এখানে হাক্কানি ওলামাদের এবং মুসলমানদের প্রশংসা করছেন। এই বইয়ে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম সেই যুগে ভারতবর্ষের বা পুরো যে ব্রিটিশ সাম্রাজ্যের রানী মহারানী ভিক্টোরিয়াকে তিনি ইসলাম গ্রহণের আহ্বান জানাচ্ছেন এবং বলছেন যে মুসলমানদেরকে দোয়া করতে বলছেন যে আপনারা দোয়া করুন যেন মহারানী ভিক্টোরিয়া এই সত্যকে, ইসলামকে উপলব্ধি করতে পারে এবং ইসলামকে কবুল করে নেয়। যেই বইয়ে তিনি মহারানী ভিক্টোরিয়াকেও ইসলাম গ্রহণের আহ্বান জানাচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, সেইখানে তিনি মুসলমানদেরকে এরকম জঘন্য গালি দিবেন, এটা কি সম্ভব? এটা কি কোনো বিবেকসম্পন্ন মানুষের কথা হতে পারে? আবার আসুন, এই একই বইয়ে তিনি, আমি যেটা বলছিলাম সেটা 535 পৃষ্ঠায় তিনি রানী ভিক্টোরিয়াকে বলছেন, সম্বোধন করে বলছেন যে আপনি জেনে রাখুন মুসলমানরা আপনার বিশ্বস্ত প্রজা, তাই আপনি তাদের দিকে বিশেষ দৃষ্টি দেবেন এবং তাদের মনস্তুষ্টির ব্যবস্থা করবেন। মুসলমানদের প্রশংসার পর প্রশংসা করছেন এবং মহারানী ভিক্টোরিয়াকে মুসলমানদের প্রশংসা করে মুসলমানদের প্রতি বিশেষ কেয়ার নেওয়ার, বিশেষ শ্রদ্ধা বা ভালোবাসা রাখার আহ্বান জানাচ্ছেন। আর কত বড় জঘন্য অপবাদ, তিনি নাকি মুসলমানদেরকে এরকম একটা জঘন্য গালি দিয়েছেন। এই জন্য আমরা বললাম লানাতুল্লাহ আলাল কাযিবিন ওয়াল মুফতারিন, যারা মিথ্যাবাদী, মিথ্যা আরোপকারী, রটনাকারী, তাদের উপর আল্লাহ তাআলার অভিসম্পাত। হ্যাঁ, মির্জা সাহেব একটি কথা প্রসঙ্গক্রমে উল্লেখ করেছেন, কিন্তু সেই কথাটার অর্থ কখনোই কখনোই যুররিয়াতুল বাগায়া শব্দের অর্থ কখনোই কশ্চিনকালেও বেশ্যার সন্তান না। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তার বারাহিনে Ahmadiyya র উল্লেখ করেছেন যে সেখানে তিনি ইসলামের সপক্ষে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপক্ষে, কোরআনের সপক্ষে বিভিন্ন দলিল প্রমাণ উপস্থাপন করেছেন এবং সব মুসলমানরা সাদরে এটিকে Welcome করেছেন, এটাকে সাদরে বরণ করে নিয়েছেন, এর প্রশংসা করেছেন। কেবলমাত্র সেসব ব্যক্তি এই বারাহিন Ahmadiyya কে অস্বীকার করেছে বা সেখানে উপস্থাপিত উত্থাপিত যে আহ্বান বা যেসব দলিল প্রমাণ সেগুলোকে অস্বীকার করেছে, যারা হচ্ছে জুররিয়াতুল বাগায়া, অর্থাৎ যারা বিদ্রোহী স্বভাব সম্পন্ন। আর এই অনুবাদটা বিদ্রোহী স্বভাব সম্পন্ন আমি কেন করছি? কারণ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম স্বয়ং জুররিয়াতুল বাগায়া অথবা ইবনুল বাগা, এটার অর্থ বিদ্রোহী ব্যক্তি, বিদ্রোহী মানুষজন, এই অনুবাদ তিনি স্বয়ং করেছেন। 1907 সনের 24শে ফেব্রুয়ারি আল হাকাম যেই পত্রিকা জামাতের অফিসিয়াল পত্রিকা প্রকাশিত হয়ে থাকে, সেখানে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছে এবং সেখানে তিনি মৌলভী সাদুল্লাহ লুধিয়ানভি, যিনি Ahmadiyya জামাতের একজন শীর্ষস্থানীয় বিরোধী ছিলেন, তাকে উল্লেখ করে তিনি বলেছেন ইবনুল বাগা, এবং নিজেই সেটার অনুবাদ করে দিয়েছেন এ সার্কাস আদমি, হে বিদ্রোহী মানুষ। জুররিয়াতুল বাগায়া অর্থ হচ্ছে হে বিদ্রোহীরা বা বিদ্রোহী স্বভাব সম্পন্ন ব্যক্তিরা। এর বাইরে গিয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ইসলাম নিজে যেই শব্দের যে অনুবাদ করে দিয়েছেন, এর বাইরে গিয়ে অন্য কেউ যদি জঘন্য নোংরা অনুবাদ করে, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে তাদের মনে কোনো নোংরা চিন্তাভাবনা বিদ্যমান, অথবা তারা ইচ্ছাকৃতভাবে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে মানুষের যেটা বলা যায় তাদের অনুভূতিতে আঘাত করার মাধ্যমে হযরত মির্জা সাহেবের বিরুদ্ধে মুসলমানদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।